করবেন, আপনি হিসাব দিবেন না।
হ্যাঁ, এই হিসাব তো আছে স্যার, এই যে দিছে, মানে যখন শেষ হয়ে গেছে তখন চাইছে, আমার কাছে মজুদ থাকলে আমি দিয়ে দিচ্ছি, এরকম।
হ্যাঁ, মজুদ আছে আপনার কাছে?
হ্যাঁ, এখনো মজুদ আছে সেভিংস।
সেফিক্সিম মজুদ আছে।
হ্যাঁ আছে।
এটা কত কত ইন্ডিয়ান দিচ্ছেন?
দশ
এখন আছে কত?
কারণ আমরা তো ওই তিন মাস পর পরই ইডিসিএল থেকে ওষুধ আনি।
আঠারো আঠারো দুই পঁচিশ।
আমরা তিন মাস পর পরে তখন আবার হ্যাঁ হ্যাঁ
তিন মাস পর পর ওষুধ আনেন।
হ্যাঁ,
তাহলে আপনি এই অর্থ বছরে তিন মাস পর পর এই সেফিক্সিম কতগুলো আনছেন সেই অর্থ বছর আমার তালিকা।
কোয়ার্টারলি
তিন মাস অথবা চার মাস এরকম করে আনি।
সেটা এই যে এখানে আছে তো,
আমার আমাকে আমাকে ওই তালিকা নেই, এটা তো আপনার হাতে লিখে রাখছেন।
হ্যাঁ
সরকারি যে কাগজগুলো সেগুলো দেন।
হ্যাঁ ওটা বের করেন তো।
সরকারি কাগজ আপনি এক এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত কতগুলো এই সেফিক্সিম আপনারা সরকারিভাবে বা নিজে ক্রয় করে নিয়ে আসেন, সেই সরকারি একটা তালিকা দেন।
এই যে এই যে আপনি যে এই যে বারো হাজার নিয়ে এই যে বারো হাজার আনছেন, তারপর ছত্রিশ হাজার আনছেন, চব্বিশ হাজার আনছেন,
মানে এই অর্থ বছরে, মানে গত অর্থ বছরে
এই অর্থ। হ্যাঁ, আর পূর্বের অর্থ বছরে পূর্বের অর্থ বছরে কতগুলো ওষুধ আপনার কাছে অতিরিক্ত ছিল?
গত বছর। আরে আপনি এই কাগজ এই কাগজগুলো বের করেন না, এই কাগজগুলো বের করেন না।
এই প্রাপ্তি ফাইলের ভিতরে আছে।
হ্যাঁ বের করেন, কম বুঝলে কেমন হবে?
হ্যাঁ, না আস্তে আস্তে করেন, সমস্যা নেই। আপনি সরকারি কাগজ বার করবেন। এটা হলো, এটা আপনাদের লেখা কাগজ।
ইডিসিএল থেকে যেটা আমরা আনছি ওই অর্ডারগুলো ইয়েগুলো বের করেন না, যেগুলো আনছেন।
হাসপাতালে জ্বরের ওষুধ আর গ্যাসের ওষুধ ছাড়া পাওয়া যায় না।
সেভিং তো আজকেও দিলাম নেই।
ইয়ে
সেটা কিন্তু কন্টিনিউ, সেভিং এজিথ্রোমাইসিন কিন্তু কন্টিনিউ আছে, আজকেও দিচ্ছি।
এটা তারিখ ধরে ধরে বের করতে হবে।
হ্যাঁ, বের করে আমাকে টোটাল বলেন, টোটাল ফিগার
বিশেষায়িত ব্যক্তি ছাড়া।
তারিখটা বের করে ওটা খুলেন, তারিখটা বের করেন।
দেন, কাগজ দেন, ই দেন, খাতা দেন, ই দেন, ই দেন,
এইখানে বারো হাজার,
আপনি ওইটা বের করেন না, ওটা খুলেন না, খুলে তারিখটা বের
ও ফাইল দেন।
এটা সিনেমাটা খুবই কম আছে মেডিকেলে মনে
করেন না।
তুমি আসলে এলে তুমি আসলে পাবে, পাবলিক পাবে।
হয়।
এই তারিখ অনুযায়ী দেখেন, যে সাত তিন চব্বিশেরটা বের করেন, সাত তিন চব্বিশ ভাগ করেন না, এটা কত?
এটা উনত্রিশ চার,
উনত্রিশ।
চার পঁচিশ।
এটা লাস্টে, এটা লাস্টে, এটা এটা উনত্রিশ চার বারো হাজার নয়শো
শুরুটা শুরুটা
আগের গুলা দেন, আগের গুলা
শুরুটা বের করুন।
আঠাইশ একুশ আট
একুশ নয়,
সাত তিন
একুশ নয় দশ তিন চব্বিশও দেখা যাচ্ছে, সাত তিন
সাত তিন চব্বিশ বের করেন।
ওটা ওই অর্থ এটা একুশ নয়।
কোথায় একুশ না? এই যে সাত তিন চব্বিশ, এগুলো কই?
চব্বিশ সালেও লাগবে তো, তিরিশ ছয় চব্বিশ, এক সাত এক সাত চব্বিশ থেকে এক সাত চব্বিশ
এক সাত চব্বিশ থেকে এক সাত চব্বিশ থেকে শুরু করে এক সাত চব্বিশ
তিরিশ ছয় দুই হাজার এই পাঁচ পর্যন্ত, এক সাত চব্বিশ থেকে তিরিশ ছয় পঁচিশ পর্যন্ত।
তিরিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত।
এই তো সার্ভিস, এটা কোন সালের?